গান আর আরে ইহকালও সুখ হয়, পরকালও সুখ হয়। মানুষের ভিতরে বিভিন্ন প্রকার সম্পত্তি অর্জন করে, সম্পত্তির ভিতরে চারগান সম্পত্তির বিষয় একটু করে আয় কথা হইম। এই চারগান সম্পত্তি জিউম হইম ইয়ং মধ্যে ত্রিপিটকর অঙ্গুত্তর নিকায়ের মধ্যে আছে। ইয়ঙ্গান মধ্যে একখান মধ্যে জঙ্গম সম্পত্তি, আর একখান মধ্যে স্থাবর অস্থাবর সম্পত্তি, আরেকখান মধ্যে অঙ্গসম সম্পত্তি, আর গুলোতে অনুগামী সম্পত্তি। এই চারখান সম্পত্তি লইনে কথা কইম, ইতো খন সম্পত্তি অর্জন করলি ব্যাগ কোনো সুখ হইব, মঙ্গল হইব। এই অঙ্গান অর্জন করিবার লাই, সেই সম্পত্তি অর্জন করিবার লাই চেষ্টা করিবেন। কেন চারিখান সম্পত্তি প্রথম মান হলো কি হইলাম দে জঙ্গম সম্পত্তি। জঙ্গম সম্পত্তি হারে হয় জীবনগুলোতে প্রাকৃতিকভাবে সৃষ্টি হই জীবন ব্যাগ কোনো পরিভোগযোগ্য, ইগুলোতে জঙ্গম সম্পত্তি। যেমন সূর্যের আলো, সূর্যের আলো একটা ধনী গরিব কোনো ভেদাভেদ নাই, ব্যাগ কোনে গ্রহণ করতে পারে। কেন না সূর্যের আলো দিয়ে যখন কে যদি সোলার দিনে কারণ সৃষ্টি করতে মনে হয়, যার যার সোলার মধ্যে তার থেকে কি দিতে পারবো, চার্জ দিতে পারবো। কোনো আর সূর্য সূর্য হইবে আর কে কোনো কি করি না পারবো, দাবি করি নপারিব। আবার এমনি চন্দ্র, চন্দ্র যেহেতু জন পড়ব এত সেই আলো কে হারাহারি করি নপারে। আবার যেতে বৃষ্টি পড়িব, সেই বৃষ্টি ইউনো ফানি ইউনো যখন কে ব্যবহার করি পারিব, এটা কোনো কে বাগাবাগি করি নপারিব। এইরকম জীবন প্রাকৃতিক সম্পদ আদি আছে, জীবন ব্যাগ কোনো পরিভোগযোগ্য, এটা কোনো মালিকানা নির্দিষ্ট করি না, মালিকানা ফলাই না পারে। এই হলুদে জঙ্গম সম্পত্তি। ইংগুলোতে কি সম্পত্তি? জঙ্গম সম্পত্তি। যেমন সূর্যের আলো দিনে এটা এখন ফর ইয়ে কেন নয় না, এখন খনকে মানা করি না পারো দে তোমার ফর ইয়ান তোমার মধ্যে কি লই পারিবে বা লই নপারিবে, এগুলো হইতে পারব না, অনেকে হইতে পারিব। তো এই মূলত জীবন প্রাকৃতিকভাবে সৃষ্টি, জীবন খনকে আর আলাদা করে মালিকানা ফলাইতে পারিব, ব্যাকুণ এই পরিভোগ করিতে পারিব। এই মধ্যে জঙ্গম সম্পত্তি। তারপরে স্থাবর অস্থাবর সম্পত্তি, ইংগুলো ব্যাকুণে জানন জীবন স্থাবর অস্থাবর সম্পত্তি মানে জীবন অস্থায়ী সম্পত্তি, আবার জীবন স্থায়ী যেন ব্যাংক ব্যালেন্স টিয়া পয়সা, তারপরে জায়গা জমিনি নির্দিষ্ট নয় না, ওদের ইয়েন আরো ফ্ল্যাট বলে, ওই আরো বিল্ডিং বলে, ওই বলে আরো জায়গা বলে, ওই আরো ঘর বলে, এরকম কতকে নির্দিষ্ট থাকে না না থাকে? হ্যাঁ, এর মধ্যে ব্যক্তি মালিকানা দিন, যার যেই মালিক ইতি একমাত্র পরিভোগ গরিব ফারদে, অন্য কে আর এটি মালিকানা দিলি কি করি তার ব্যবহার করি ফারদে। এইবার হদে স্থাবর সম্পত্তি, তারা হদে কি স্থাবর সম্পত্তি। তো আর বলু দে ই তো দুয়া গেল, তো আর বলু দে অনু অঙ্গসম সম্পত্তি। অঙ্গসম সম্পত্তি হল খারে হয়, অঙ্গসম সম্পত্তি হল দে অঙ্গ সম সম্পত্তি হারে হয় জীবন ওনারা জেডে জন না কেন সম্পত্তি অঙ্গ অঙ্গে যাব। এই সম্পত্তি কি ইয়াঙ্গান তো অনযতি লেখাপড়া শিখন, ইঞ্জিনিয়ারিং শিখন, ডাক্তারি শিখন, যেটা জন না কেন বিদ্যা অঙ্গ অঙ্গে যাইব। ড্রাইভারি শিখলে ড্রাইভারি এন কি অঙ্গ অঙ্গে যাইব। একটা হনকে ধরো এখন এই সিটাংয়ের মধ্যে ধরো সিটাং মেডিকেলের মধ্যে বোধকে কি ডাক্তারি কি শিখি বা সিটাংয়ের মধ্যে জীবন ডাক্তারি কি আছে ওই কলেজ আছে আছে তুমি যদি ডাক্তারি শিখে তো ইবে আবার খুলনা যায় না চিকিৎসা করিতে পারবো না পারিব? হ্যাঁ পারিব। আবার যিবে ডাহা কি ডাক্তারি শিখি ইবে আবার সিটাঙ্গায় নাকি চিকিৎসা করতে পারব না পারিব? তাহলে যেটা যক না কেন সম্পত্তি ইয়েন তার যে শিক্ষা গান গ্রহণ করছি যেটা যায় না কেন তার অঙ্গের সাথে সাথে তার মানে অঙ্গ অঙ্গে যাইগই, এই তারা হতে অঙ্গসম সম্পত্তি। শুধু ডাক্তারি বলে কোনো হতা নয়, কেউ যদি ড্রাইভারিও শিখে, কেউ যদি কি শিখে ড্রাইভারিও শিখে, কেউ যদি এখন এডেও ড্রাইভারি শিখে, এখন এডে ড্রাইভারি শিখে নিতে ইচ্ছে করলে আবার সিলেটে তো কি করতে পারবো ড্রাইভারি গরিব পারিব। আবার সিলেটের মধ্যে ড্রাইভারি শিখিলি ইতি খুলনা তো আইনে কি করিতে পারবো ড্রাইভারি গরিব পারিব। তাহলে দেখা যাচ্ছে যেটা যখন না কেন এটা অঙ্গ অঙ্গে যাই। ঠিক একইভাবে অন্যান্য জীবন বিদ্যা শিক্ষা যেমন সার্টিফিকেট জোড়াইলি, এখন কেউ যদি সার্টিফিকেট এখান জোড়ায় এম এ পাস, তো এম এ পাস সার্টিফিকেট যদি সিটাং ভার্সিটি যদি পাস করে সিটাংও তো এখনো এরকম যদি অনেকেই ওই কি শহরের মধ্যে ইন্টারভিউ দম পরে এটা অ্যাপ্লাই করতে পারবো। আবার ডাহাতো যদি অনেকে অ্যাপ্লাই করি পেলাই এরকম কোনো ইয়া করে ওই মানে প্রাপ্তি ঘোষণা করে এরি মানে আহ্বান করে এরি এটা জানি কি করতে অ্যাপ্লাই করতে পারবো না পারবো। তাহলে এই জিনিসটা হলো অঙ্গ সম সম্পত্তি জীবন আর আর অঙ্গের সাথে সাথে মানে শরীরের সাথে সাথে অঙ্গ অঙ্গে যাই গই তারে হয়তো অঙ্গ সম সম্পত্তি। তো চারিকার তো নারা সমান ব্যাখ্যা করলাম দে তিন কি কি জঙ্গম সম্পত্তি, তারপর স্থাবর সম্পত্তি, স্থাবর অস্থাবর সম্পত্তি, তারপর আরোগ্য কি অঙ্গ সম সম্পত্তি। তো আরোগ্য সম্পত্তি জীবে ব্যাখ্যা এখনো নগরী এই এখন হর এবং দে অনুগামী সম্পত্তি। অনুগামী সম্পত্তি হারে হয়? অনুগামী সম্পত্তি হলো যে ওনারা জীবন এখন অর্জন করিবেন ইউগুণ হলো যে এখন ওনারা সুখ প্রদান করিব, ওনার অঙ্গ অঙ্গে যাইব, ফরকালেও কিন্তু অঙ্গ অঙ্গে যাইব। এইবার হতে অনুগামী সম্পত্তি ইঙ্গুণ হতে শূন্য, ইঙ্গুণ হতে কি শূন্য। এই শূন্য গান ইহকালেও সুখ দিব, পরকালেও কি দিব সুখ দিব। এখন জীবন ওনারা তুন ব্যাংক ব্যালেন্স টিয়া পয়সা ঘর বাড়ি আছে ইউন ওনারা লই যেত চালিও পরকালত যদি অঙ্গ লই যেতে পারবেন না। এখন যাবে খন এরিবে আর ফোয়া আর বিল্ডিং আর ইয়া নাকি আর ব্যাংক ব্যালেন্স ইউন ইচ্ছে করলে অঙ্গ পরকালত লই যেতে পারবো না, নপারিব। তাহলে এখন যদি বিশটার ফেনে জমা রাখুন দেরি ইউনো মরণ পর দিয়ে অঙ্গ অঙ্গ লই যেতে পারবেন না, নপারিবেন। আবার এর ভিতরে জীবন এখন সার্টিফিকেট জোড়াইন, কেউ এম এ পাস করছি, কেউ বিএ পাস করছি, কেউ ডক্টর পাস করছি, কিংবা অন্যান্য ইঞ্জিনিয়ার ডাক্তারি বিভিন্ন পেশা শিক্ষা গ্রহণ করছি এটি। ইতারও আবার মূল্য কিন্তু এই শিক্ষা অঙ্গ অঙ্গে ন যাইব, যাইব না ন যাইব। কিন্তু অনুগামী সম্পত্তি হইল পুণ্য সম্পদ। এই পুণ্য হইল দে ওনারা ইহকালীয় অঙ্গ অঙ্গ যাইব এবং পরকালের দিকে গেলি পরকালেও তারারে সুখ প্রদান করিব এবং নির্বাণের হেতু করে দিব। ইয়াঙ্গাল দে অনুগামী সম্পত্তি, যারা হয় পুণ্য, যারা হয় কি পুণ্য। তো যারা জ্ঞানী বুদ্ধিমান তারা সেই অনুগামী সম্পত্তি আয়ত্ত অধিগত করিনে উর্মিককে উড়ি বেলায় চেষ্টারত থাকে দেরি কেনে। তাহলে সবসময় তাহলে ওনারা এই পুণ্য অর্জন করি বেলায় চেষ্টা করিবেন। তো পুণ্য কেন করে উৎপাদন হয়? পুণ্য উৎপাদন হয় দে পুণ্য উৎপাদন বিভিন্ন প্রকারে গরম যায়। তবে পুণ্য উৎপাদন লাই তিননান তিননান কি আছে রাস্তা আছে, তিননান কি আছে রাস্তা বা ওয়ে, মানে আর তিননান দরজা হই দিয়ে তিননান দরজা আছে। ইয়াংগুলোতে কায়িক কর্মর মাধ্যমে, বাচনিক কর্মর মাধ্যমে, আর কারণে কি মানসিক কর্মের মাধ্যমে। কায়িক, বাচনিক আর কি মানসিক কর্মর মাধ্যমে ওনারা পুণ্য অর্জন করতে পারবেন। তো এই কায়িক কায়িকভাবে যদি কোনো দানা দি করলি, মা বাবার সেবা যত্ন করলি, মানুষের উপহার করলি, হ্যাঁ, এবং খনন মিথ্যা দি যদি মানুষের উপহার উন্নয়ন লাগে তারা যদি হাসা দি করি দেন, ইয়াংগুলোতে কায়িক কর্ম। ইয়াংগুলোতে কি কর্ম? কায়িক কর্ম। আর মুকুদি যদি অনেক মানুষের সৎ উপদেশ দন, ভালো উপদেশ দন, ভালো পরামর্শ দিলি, ইয়াংগুলোতে ওই বাক্য দ্বারে পুণ্য উৎপাদন গরম যাদের। তলে কায়িক কর্ম, বাচনিক কর্ম, আর কি মানসিক কর্ম। তো এই মানসিক কর্মগান কি? মানসিক কর্ম মনে মনে যদি ওনারা ওই লোভ হিংসা নগরীনে অলোভ অদেশ অমোহ চিত্ত লইনে যদি সাজগরণ, এই তলে মানসিক পুণ্য উৎপাদন হয়ে যাবে গই। মানে এক কথায় আরা বুঝি পেলাই সহজভাবে হইতে গেলে ওনারা তুন যদি জ্ঞান উৎপন্ন করি পেলাই ভাবনা আদি করন, মানে ভালো চিন্তা আদি করন, এই অ্যাঙ্গেল কি মানসিক পুণ্য কর্ম, মানসিক কি পুণ্য কর্ম। তাহলে ত্রিধারে হয় ধারে কায়িক, বাচনিক আর কি মানসিকভাবে পুণ্য উৎপাদন করি না ইহকালে সুখী হইতে পারিবেন, পরকালেও কি হইতে পারিবেন, সুখী হইতে পারিবেন। তাহলে এই কায়িক, বাচনিক, মানসিক আবার ইউনরে চার ভাগে ভাগ করণ যায়। চারজ্ঞান বিষয় আছে, এই চারজ্ঞান ইউন একটু করে খেয়াল রাখিবেন। চারজ্ঞান বিষয়ের ভিত্তি করি না মানুষ পুণ্য করিতে পারে, পাপও গরিত্তারে। এই কায়িক, বাচনিক, মানসিক ইউনরে হাজর লাগাইলে ইউনগুন কি কি ইউনগুন একটু করে হই দি। ইউনরে কৃত, কারিত, অনুমোদিত, প্রশংসিত। কি কি? কৃত, কারিত, অনুমোদিত আর কি প্রশংসিত। তাহলে এখন কৃত হারে হয়, তো কৃত মানে নিজে করা। তাহলে নিজে করা হলে কায়িক কর্ম তো অনারা ইচ্ছে করলে কায়িক কর্ম এঙ্গার মধ্যে নিজেও করিতে পারে, আবার মানুষের দিয়েও কি গড়াই পারে, পারে না না পারে। তাহলে নিজে জিউম গরিবেন এই মধ্যে কৃত, ইয়াঙ্গার মধ্যে কি কৃত। তো এই কৃত ইয়েন আবার ইচ্ছে করলে ওনারা ফাফর সাইডিও করাইতারন, পুণ্য সাইডিও গরিতারন। তাহলে নিজে যদি প্রাণী হত্যা করন তাহলে এই হলো ফাপ কৃত হয়ে যাব। কি হয়ে যাব দে? ফাপান কৃত হয়ে যাব। আর যদি পুণ্য করন তাহলে পুণ্য গান কৃত হয়ে যাব। তাহলে কৃতর সাইড কৃত কারিত, কারিত মানে অপরত দ্বারা করানো, অপরত দ্বারা কি করানো। তাহলে দেখা যাচ্ছে অনেক শারীরিকভাবে নিজেও গরিতারণ, মানে অপরত দ্বারাইও কি গড়াই তারণ। এই অপরত দ্বারা গড়াইলি ইয়ান হলো কারিত, ইয়ান হলো কি কারিত। এই কারিত ইয়ান আবার অনেক ইচ্ছে করলি শূন্য সাইডিও হাজত লাগাইতে পারে, ফাফর সাইডিও কি হাজত লাগাইতে পারে। মানে এক কথায় অপরত দ্বারা অপররে ফাফর দিকেও উদ্বুদ্ধ করিতে পারে, আবার শূন্যর দিকেও কি করিতে পারে উদ্বুদ্ধ গরিব ফারে। তাহলে কৃত কারিত অনুমোদিত, অনুমোদন, অনুমোদন ইয়ে ননে ফাফর সাইডে যদি অনুমোদন দিলি ফাপ ওই যে বুকুই, আবার শূন্য সাইডে অনুমোদন দিলি কি হয়ে যাবে গুই শূন্য ওই যে বুগুই। ওই ফাফর সাইডে অনুমোদন দিলি ফাপ হইব, শূন্য সাইডে অনুমোদন দিলি কি শূন্য হয়ে যাবে গুই। তাহলে কৃত কারিত অনুমোদিত আর বলি প্রশংসিত, আর বলি কি প্রশংসিত। এই প্রশংসা গান ওনারা ওই শূন্য সাইডে প্রশংসা করলে শূন্য হইব, আবার ফাফর সাইডে প্রশংসা করলে কি হয়ে যাবে কই ফাপ হয়ে যাবে গই। তাহলে সেই কারণে এই কায়িক বাচনিক মানসিক ইউনরে এই সাইড বিষয় জিউম হইলাম ইউন গুণ খন্দি পরিচালিত অর, ইউন গুণ কি শূন্য সাইডে পরিচালিত অর নাকি ফাফর সাইডে পরিচালিত অর, এদিকে সজাগ তম পড়ব, এদিকে কি তম পড়ব সজাগ তম পরিবদের। তাহলে আরাতন ব্যাকুন্ত মন রাখম পড়বে এই শূন্য উৎপাদন ফাপ উৎপাদন করতি এই সাইড জ্ঞান বিষয় মন রাখম পড়ব। ইয়ান আর আর এই কায়িক কর্ম বাচনিক কর্ম মানসিক কর্ম ইউন খন সাইডে যার খন দিকে যার এদিকে খেয়াল রাখম পড়ব, এঙ্গরি ওস করে চলম পড়ব। কি করে চলম পড়ব? ওস করি চলম পড়ব। মানুষ নহয় না বুড়ো বুড়িয়ে সদায় এই ওস করি চল না হয় না নয় ওস করে তোর ওস বাইকটা ফানলার ভুল বলে হয় না নয়, এই ওস বাইকটা নইবেন মানে বৌদ্ধ মত স্মৃতি সহকারে খাসা দি করিবেন যাতে অনারাতুন গুণ নয় মতন ফাফর দিকে যাতে চিত্তগণ না যায়, ফাফর সাইডে যাতে ওই অনারার কর্মগুণ ফাফর সাইডে যাতে নয়, সবসময় শূন্য সাইডে ওই মতন সতর্কতায় বান্দেরি। এবারে হয় ওস গরি চলন। আর ত্রিপিটকর বাসায় খুলি তারে হয় অপ্রমাদ, তারে হয় কি অপ্রমাদ। এতলাই এই শিল দিবের সাথে বানতে হলে হয়তো না শেষ করি না আপ্পা মাদে না সাম্পাদে তা ওনারা যে শিলুন্দি ইঙ্গুন অপ্রমাতার সহিত কি কর সম্পাদন কর। এই অপ্রমাদ শব্দের এবার সিটেঙ্গে হলি ওস করি চলনের কি করি চলন না ওস করি চলন মানে ওনারা শিলা দি বা অন্যান্য কর্ম ইউন বেকুন ওস করি চলিবেনদের কি করে চলিবেন দে ওস করি চলিবেনদের।
এখন অলরেডি এগারোটা তেইশ গিয়ে কেন নয় না, এগারোটা তেইশে গিয়ে তো আর তো বেশিক্ষণ সময় নাই। যদি এনে ওনারা তুমি তো কোনো বিষয় জানিবার থাকে বুঝিবার থাকে আর এখন আর এই বিষয় লই না আলাপ গুজুম। আর যদি লম্বা চৌড়া থাকে তাহলে আর একবারে স্বয়ং ফরদি আলোচনা করছুম। লম্বা চৌড়া তাইলে এখন গরিবের সময় নাই। আর যদি বাইটে হয় আর দুই এক মিনিটের ভিতরে শেষ করতে দিয়ে এরকম প্রশ্ন থাকলে আর এই এখন খন আর এখন শেষ করে ফেলে ইন্দের কেন লম্বা চৌড়া যদি থাকে তাহলে একেবারে ওই স্বয়ং খনের ফরদি গরম পড়ব। কারণ আর তো স্বয়ং খাইতে হতো একটু ওই সময় করি না কম পরে ফন্দমু তো হাইন বেজি মানে নয় ফন্দমু শব্দ গান মনে একটু দিও কিনলে এক জায়গার মধ্যে আর আর ক্ষতিকম মানতে ফাঙত গিয়ে নি তো ইতারারে ওই দেরি করি এটা ক্ষতিকান মানতে আছে দেরি করি শেষ করে। তো এখন আর বনবিহার কিন্তু এক জায়গা বানতে গিয়ে তো ইতারারে কি করছি ওই দেরি করে দিই তো তো দেরি করে দিয়ে এখন রুমের ভিতরে ঢুকাই তো এটা সোয়াইয়া দি দিয়ে তো ইতারারে ব্যাগ কোন গসাই নে বাইরে গিয়ে গই। তো এখন গসাই নে যেতে বাইরে বানতে হলে আর আছে ওই মাইফলেরে ওই রাতভর কষ্ট করে রান্না বান্না নকরছি নে, তুই তারা চিন্তা করতে বানতে হলো দিলাম খান্না নখার খান্না নখার গইতে হইতে ওই বেড়ার গর্ত এঙ্গরে সার ফিকে ফিকে সার দেরি মানে বানতে হলে খান্না নখারেরি। তো এমনি সময় কম সময় কম তো একটু তাড়াতাড়ি খারেরি। তাই উগ্র হইতো কত মা কেন করে ফোন মু হার হদে দুই খুঁই মাত্র এড়ে ওই বানতে হলো শুনিয়েরি হদে দেখুন কি শর্মন্দা দিব যে হদে এটা ইতার মধ্যে দেরি করে ফেলাই বানতে হলো অনুষ্ঠান শেষ করতে দেরি করে ফেলাই। তো মাসে আসতে মাত্র দশ মিনিট সময় তো এং করে তাড়াতাড়ি নখালি আর তো আর হদে দি আর তারপর দিন ওই সূর্য উদয় হলি তারপর দিন বেইনা খাইতে জুমদা এটা তো বিকালে তো আর খানো খাইবার কিনা এখন নিয়মাদি নাই। তো এই এতলাই আসলে ভিক্ষু হলে সুন্দর করে তাড়াতাড়ি উপযুক্ত সময়ে শেষ করে দেন অনুষ্ঠান ইয়ান ভালো। কারণ ভিক্ষু হলে একখানি স্মৃতি সহকারে আস্তে আস্তে হন অবশ্যই উচিত। ভিক্ষু হলে উপদেশ দিতে নয় না যে কোনো কিছু করতে অপ্রমতের সহিত গরণ হয় নয়। তো ভিক্ষু হলে উপদেশ দিনে যদি ভিক্ষু হলে যদি অনুষ্ঠান দেরি করে শেষ করে তাহলে ভিক্ষু হলের হতার কাজে কি নতাইব দেখো না মিল নতাইব। তো এই বিষয়গান যাতে আর কোনো মিল থাকে তাহলে এই সেই কারণে আর এখন শেষ করে দিও। তো আর যদি আলোচনা থাকে স্বয়ং হনর ফরে গুজুম দেয় মানে নয়, কিন্তু আর তো নির্দিষ্ট টাইম মধ্যাহ্ন ভোজন মধ্যাহ্ন সময়ের ভিতরে কি গরম পড়ব শেষ গরম পড়ব। তো আর ব্যাগ কোনো সুখ কামনা করি না, আর সময় নাই আর জিজ্ঞেস করলি এখন নয়। এখন আরে ইতার মধ্যে ওই ওনারও ইয়া ইয়া আছে না মানিক মানিক বড়ুয়া আর এখানে ওই ওনার কি বুঝে মানিক বড়ুয়া হ্যাঁ অজন অজন হয় না। আচ্ছা অজন এনে ইয়ে কি খারে হয় দে অজন মানি হ্যাঁ আচ্ছা শালির জামাইরে অজন হয় দে কেন আসলে ইয়ারা তো বিয়ে শাদির সঙ্গে এরকম কইতে পারি তো সে কারণে অজন খারে হয় ইয়ে বালা করি ন জানি আছে কি এবার চিনি তার মধ্যে ভাঙত গিয়ে চিনি তো এইগুলোতে আরো ওই যদি ওই রকম হয় বউর বোন খুলি বেড়ে শালা হইব ভালার হলে আরো বনের উপর বনের উপর বুঝে শালা হইব ভালার শালা হইব না আলা হইব ইয়ে তো কার কথা মনে নয়। আচ্ছা সিটিং এ কথা আলা হয়নি আর এনে ওই বইয়ের ভাষা হইলেই কি শ্যালক শ্যালক হয় দে পার্লার কেন শ্যালক হয় শালা হয় অনেক সময় আবার কাল দ্বিতীয় শালা হয় অনেক নয় অমুকর ফোয়া কি হার ফোয়া হয় দে কি হয় দিয়ে ওই তো হই গেলে আর বনরূপে আর তো হইতে কিনে শরম লাগে তো আর নো হই দেরি তো আর এই শেষ করে দি তাহলে আর দরকার হলে এরকম ওই মানিক বড়ুয়ার কথা উঠতে দেখিলেই মানিক বড়ুয়া হই দে কিনে আর আর ফোয়া চল আছে তারা কিনে বুঝে মতন যদি কোনো জিজ্ঞাসা করে ইনগুন একটু বাঙি ভাঙ্গি হইবার লাগে একটু প্রার্থনা করে দেরি ওই মানিকে মানিকে তো ইয়াং হই তো তো আর আই ফরে গুজব তাহলে আপাতত শেষ করে দি কেন তো ব্যাকুনে বুকে এনে সাহস হন ব্যাকুনে বুকে এনে সাহস মনে আনো বল নির্বাণ পথে সবাই এগিয়ে চল এগিয়ে চল ইয়াং কই না ব্যাকুনোর প্রতি সুখ কামনা করি না ব্যাকুনোর মঙ্গল কামনা করি না। আপাতত আজিয়ার এই মানে এই পর্ব ইমধ্যে সমাপ্ত করলাম।
শান্ত করুন,
হুম।
বন্দনা করুন।